পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের সহযোগী সংগঠন প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ারিং অ্যাসোসিয়েশনের জেলা সম্মেলন রবিবার দুপুর এগারোটা নাগাদ বালুরঘাটের পিডব্লিউডি ইন্সপেকশন বাংলোতে শুরু হয়েছে। সম্মেলনে P W D, P H E, irrigation, P W D road সহ বিভিন্ন সরকারি দপ্তরের প্রায় ষাট জন ইঞ্জিনিয়ার উপস্থিত ছিলেন। পিইউই এর সহ সভাপতি সুব্রত বিশ্বাস জানান যে এই সংগঠনটির জেলা সম্মেলন বিভিন্ন জেলায় অনুষ্ঠিত হচ্ছে এবং ইতিমধ্যেই সাত থেকে আটটি জেলায় তা সমাপ্ত হয়েছে। তিনি আরও বলেন, দক্ষিণ দিনাজপুর জেলার এই সম্মেলনের মাধ্যমে আগামী দিনের সাংগঠনিক রূপরেখা তৈরি করা হবে। জেলা সম্মেলনের প্রক্রিয়া শেষ হলে পরবর্তীতে চূড়ান্ত সম্মেলন কলকাতায় নজরুল মঞ্চে অনুষ্ঠিত হবে। এই সম্মেলন ইঞ্জিনিয়ারদের মধ্যে ঐক্য ও কাজের ধারা নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
কি নাম আপনার, কি দায়িত্বে আছেন?
আমি বাবলু কুমার ঘোষ, রাজ্য কোঅর্ডিনেশন কমিটির কেন্দ্রীয় সম্পাদক মণ্ডলীর সদস্য।
আজকে এখানে আসার কি কারণ আপনার?
আমাদের রাজ্য কোঅর্ডিনেশন কমিটির এবছর হচ্ছে সম্মেলনের বছর। ইতিমধ্যে বিভিন্ন এই জেলা সম্মেলন, যেমন আজকে উত্তর দিনাজপুর জেলা সম্মেলন হচ্ছে, বিভিন্ন জেলা সম্মেলন, ব্লক সম্মেলনগুলো আমরা করে এসেছি, মহকুমা সম্মেলন করে এসেছি। আজকে এই উত্তর দিনাজপুর জেলা সম্মেলন, পরবর্তীকালে এই সম্মেলনগুলো হয়ে গেলেই আমরা রাজ্য কোঅর্ডিনেশন কমিটির যে একবিংশতিতম রাজ্য সম্মেলন কৃষ্ণনগর শহরে অনুষ্ঠিত হবে নদিয়া জেলার দশ থেকে বারোই জানুয়ারি। সেই জেলা রাজ্য সম্মেলনের পূর্বে আজকে জেলা সম্মেলন আমরা উপস্থিত হয়েছি এবং সেই উপলক্ষে আমি এখানে এসেছি।
এই জেলা সম্মেলনের বিশেষ কি আপনাদের দাবি দাওয়া থাকছে?
আমরা সম্মেলনে আমরা রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন রাজ্য কোঅর্ডিনেশন কমিটি, আমাদের রাজ্য সরকারি কর্মচারীদের বিভিন্ন দাবি দেওয়া থাকে। একজন রাজ্য সরকারি কর্মচারী হিসাবে যেমন প্রতি বছর তার প্রাপ্য ডিএ পাওয়া, তার প্রতি দশ বছর অন্তর যে বেতন কমিশন হওয়া, কেন্দ্রীয় সরকার করার পর বেতন কমিশন হওয়া, এটা যেমন থাকে, তার সাথে সাথে আজকের দিনে দাঁড়িয়ে যেটা যে দাবিগুলো আরো প্রকট হচ্ছে যে আমরা সরকারি দপ্তরে দিনে দিনে স্থায়ী পদ শূন্য হচ্ছে। একজন রিটায়ার করার পর সেই চেয়ারে নতুন কেউ আসছে না, তার জায়গায় যেটা আসছে চুক্তি প্রথার কর্মচারী, যাদের বেতন মিনিমাম, তাদের জীবন ধারণের ক্ষেত্রে সেটা অসুবিধা হচ্ছে। সেই চুক্তি প্রথার কর্মচারী আমরা বলেছি তাদেরকে স্থায়ীকরণ করতে হবে, স্থায়ীভাবে নিয়োগ করতে হবে। শুধু তাই নয়, নতুন করে নতুন করে বিভিন্ন আমাদের যে নিয়োগ সংস্থাগুলো আছে, পিএসসি এই যেমন আছে, তাকে সজীব সজীব করতে হবে, তাকে মানে সচল করতে হবে, সেটাকে কার্যত নিষ্ক্রিয় করে রাখা হয়েছে। তার মাধ্যম দিয়ে স্থায়ী চাকরি স্বচ্ছভাবে, আমরা এই দাবিটাও করেছি। এখন দেখছি চাকরি যেভাবে চুরি হচ্ছে, বিভিন্নভাবে যে বালি চুরি, বিভিন্ন জায়গায় চুরি হচ্ছে, এই সরকার যে লুঠে রাজত্ব, তার সাথে চাকরি চুরিটাও একটা মারাত্মক পর্যায়ে পৌঁছে গেছেন। দেখেছেন মাস্টারমশাইদের যে চাকরি, যারা যোগ্য প্রার্থী তারা রাস্তায় বসে, যারা অযোগ্য তারা সাদা খাতা জমা দিয়েছে, তারা আজকে বিভিন্নভাবে মাস্টারমশাই হচ্ছেন। এটা একটা আশঙ্কার কারণ। যেমন স্থায়ী তারা শিক্ষক হচ্ছে না, তারা অযোগ্য শিক্ষক, তেমন এই অযোগ্য শিক্ষক যখন আমাদের ভবিষ্যতে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম তারা লেখাপড়ার দায়িত্ব নেবে, তাহলে তাদের লেখাপড়াটা কোন পর্যায়ে পৌঁছবে, এই একটা আশঙ্কার মধ্যে আছে। আমরা জেলা সম্মেলন আলোচনা করব, আমরা জেলা সম্মেলন আলোচনা করব। আজকের দিনে দাঁড়িয়ে আমরা মনে করি যে আমরা সরকারি কর্মচারী একটা দ্বীপের মধ্যে থাকি না, আমরা থাকি সমাজের মধ্যে, অর্থাৎ সমাজের প্রত্যেকটা মানুষের, কৃষক, শ্রমিক, আজকে বিভিন্ন সাধারণ মানুষ, ছাত্র, যুব, তাদের প্রত্যেক আজকে ধরুন লেখাপড়ার বিষয়টা উঠে গেছে। সরকারি যে কেন্দ্রীয় সরকার যে নয়া শিক্ষা ব্যবস্থা এনেছে তার মধ্যে দিয়ে কার্যত সরকারি শিক্ষা ব্যবস্থা থাকবে না। এর ফলে কি হবে, সাধারণ প্রান্তিক মানুষ, হয়তো যাদের পয়সা আছে তারা অন্য জায়গায় পয়সা দিয়ে পড়তে, কিন্তু সাধারণ প্রান্তিক মানুষের ছেলে মেয়েদের লেখাপড়ার অধিকার থেকে বিচ্ছিন্ন হবে, বিযুক্ত হবে। এবং স্বাস্থ্যক্ষেত্রের যে সমস্ত দেখছি আজকে বেসরকারি কর্পোরেট হাসপাতাল যে রমরমা, অথচ সরকারি হাসপাতালগুলো ঢুকছে ব্লক থেকে শুরু করে সেগুলো সেগুলো যদি ঠিকঠাক না হয়, সেগুলো যদি চিকিৎসা না হয়, তাহলে সাধারণ মানুষের চিকিৎসা করতে হবে। অর্থাৎ এই সব স্বাস্থ্য, শিক্ষা সমস্ত বিষয়টাই আজকে আক্রান্ত। এবং সমগ্র আজকে যেটা এনেছে, মানুষ যেটাকে তার রোজগারের যে আট ঘন্টার যে রোজ ছিল সেটা আজকে বারো ঘন্টায় তাদের সেই একই মজুরি পেতে হচ্ছে। অথচ দেখছি মালিকের মুনাফা দিনে দিনে বাড়ছে, মালিকের মুনাফা দিনে দিনে বাড়ছে, তাদের।